এইটা হচ্ছে তোমার জঙ্গিপুর টেশন। এই জঙ্গিপুর স্টেশনে তোমার আগে তোমার এই ব্রিজটা ছিল না, এই ব্রিজটা ছিল না, তার কারণের জন্য কিন্তু মানুষকে খুব কষ্ট ভোগ করতে হতো, ঘন্টার পর ঘন্টা তোমার গেটে দাঁড়িয়ে থাকতে হতো। আজকে কিন্তু এই ব্রিজটা হওয়াতে কিন্তু অনেক মানুষের উপকার। তো বন্ধুরা, এই দেখো ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, জঙ্গিপুর ব্রিজ। হ্যাঁ, এটা কিন্তু তোমার ব্যস্ততম ব্রিজ। আর তোমাদের দিদি ভাইকে এই দেখো ব্রিজের উপরে দাঁড় করিয়ে দিয়েছি ফুটপাতের উপরে, আর আমার গাড়িটা এই দেখো রাস্তার উপরেই দাঁড়িয়ে আছে। তা এই ব্যস্ততম ব্রিজে কিন্তু খুবই ভালো লাগে। আর এই দেখো গঙ্গার জল বয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, তো এই দেখো এইদিকে যতটা তোমার গঙ্গাটা বয়ে চলে যাচ্ছে, ঠিক ততটাই তোমার এই দিকেও কিন্তু চলে যাচ্ছে। এই দিকটা হচ্ছে তোমার ফারাক্কা, হ্যাঁ, আর এই দিকটা তোমার চলে যাচ্ছে তোমার বহরমপুর। তো এই দেখো এই ব্রিজটা কিন্তু খুবই ব্যস্ত, প্রচণ্ড কারে গাড়ির চাপ। হ্যাঁ, তো চলো আমরা কিভাবে কোথায় কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি।
তো আজকে গেছিলাম শ্বশুরবাড়ি, আর শ্বশুরবাড়িতে একটু গেছিলাম তার কারণ আপনাদের দিদিভাই ওখানেই ছিল, তাই আনতে একটু গেছিলাম। তো আমার খাওয়া দাওয়া ড্রেস পরা একদম রেডি হয়ে গেছে। আর আমার মেয়ে এই দেখো ড্রেস তোমার না পরার জন্যে একদম চিৎকার করে লাফাচ্ছে আর খুবই নাচছে। হ্যাঁ, আর তোমাদের দিদিভাই রেডি হচ্ছে। তো আমরা এক্ষুনি এবার বেরিয়ে পড়বো এখান থেকে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর আগামী 2024 সালের আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা জানিয়ে দিই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সবার আগে আপনি আমার নতুন ভিডিওটি দেখতে পাবেন।